আপনার এখানে নাকি কি বলে আসাম, ত্রিপুরা, তারপরে এই সমস্ত আজকেই যাচ্ছে।
হ্যাঁ, আজকেই যাচ্ছে। আপনি কথাটা আপনার বলছি, আজকেই আমাদের আসাম থেকে একজন মানুষ এসেছেন, উনি গাড়ি নিয়ে যাবেন, ট্রান্সপোর্টে গাড়ি বেরিয়ে যাবে।
আচ্ছা, এই যাচ্ছে, এটা কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমি এর আগে যে সমস্ত জায়গাগুলোতে দেখেছি ব্যাটারি সম্পর্কে এত সঠিক ধারণা আমাদেরকে দেয়নি, খালি মুখে বলে দিই যে মাইলেজ বেটার, কি কারণে বেটার সেই ব্যাপারটা কখনোই খুলে বলেনি কোনো শোরুম থেকে আমাকে।
আচ্ছা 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 আচ্ছা,
পেট্রোলেও চলে, তারপরে মধ্যে ব্যাটারিও চলে যায় না। আঙ্গুর দিকে বহুত রান করার লাগে, ই করার লাগে, জায়গা আছে উঁচা হাইট, এই জন্য আছে।
তুমি কি স্যাটিস?
মোটামুটি আট ঘন্টার মধ্যে আট ঘন্টার মধ্যে চার্জ হয়ে যাচ্ছে।
আট ঘন্টার মধ্যে চার্জটা কমপ্লিট হয়ে যাচ্ছে একদম।
তারপরেও কি অ্যাডো ব্যাটারি থাকছে, মানে সব থেকে যেটা স্প্যানের টপ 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 একদম অ্যাডো ব্যাটারি।
অ্যাডো ব্যাটারি থাকছে। এই মুহূর্তে স্প্যানের সবচেয়ে টপ কোয়ালিটির অ্যাডো ব্যাটারি দেওয়া হচ্ছে।
আচ্ছা, তারপরে আপনি নাকি এখানে নাকি আমি তোমাদেরকে বলেছি যে পশ্চিমবাংলার মধ্যে সব থেকে সব থেকে হাই কোয়ালিটির লোডার তোমাদেরকে প্রোভাইড করে, এটা কি সত্যি?
একদম, কারণ আমরা তো বিভিন্ন জায়গায় দেখলাম, দেখার পরে ধরুন আমি গাড়িটা নিচ্ছি আজকে, কারণ যদি কোয়ালিটিটা বেটার না হতো বা আমি বলে দিয়েছিলাম আমাদের যে জেনারেটর চাইলে জেনারেটরও সেট করা যেতে পারে বা ইঞ্জিন বসানো যেতে পারে, সেটাও আমাদেরকে বলে দিয়েছে।
এটা কি সত্যি? আচ্ছা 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 আচ্ছা
তো আমরা যেহেতু চাইছি প্রথমে ব্যাটারি সাপোর্টটা দেখি, যেহেতু বলে দিয়েছি।
আচ্ছা,
এইখানে দেখছেন দু হাজারের মোটর রয়েছে, দাতাই কিটের সিক্স ফেজ মোটর এখানে দেখতে পাচ্ছেন। এখানে বিয়াল্লিশের ডিফারেন্সিয়াল রয়েছে। চাকাটা দেখুন আপনারা, চাকাটা দেখুন অ্যাপে।
যারা ভাবছিলে লোডার কিনবে, কি কিনবে? লোডার। তবে এমডি এন্টারপ্রাইজে নাকি এখন এই সময় বাজারে সব থেকে সব থেকে হেভি গাড়ি তোমাদেরকে প্রোভাইড করছে, এটা কি সত্যি? তবে হ্যাঁ, আজকে আমি পুরোটাই জানবার চেষ্টা করব, যেখানে কিনা আমি আজকে এসেছি এমডি এন্টারপ্রাইজে। হ্যাঁ, এই এমডি এন্টারপ্রাইজের ভিডিও কিন্তু তোমরা অনেক দেখেছো। হ্যাঁ, তবে সেখানে দাঁড়িয়ে কোথাও না কোথাও এমডি এন্টারপ্রাইজ যেটা তোমাদেরকে বলে বা একটাই কথা বলে যে আমি নাকি পশ্চিমবাংলায়, মানে বিশেষ করে পশ্চিমবাংলার মধ্যে সব থেকে কম দামে তোমাদেরকে গাড়ি প্রোভাইড করে। এছাড়া কি থাকে গাড়িতে ওটা জানবার চেষ্টা করবো। কিন্তু তুমি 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 তুমিই ভাবছিলে যে এই সময় আমার লোডার লাগবে, তো লোডার কিনতে হলে আসতে হবে কোথায়, পুরোটাই বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওতে জেনে যাবে। তবে নতুন করে কিছু বলবো না তোমাদেরকে, বিশেষ করে এমডি এন্টারপ্রাইজে। তো তুমি কি ভাবছিলে এখন দু টনের গাড়ি নেবে, এছাড়া কি জেনারেটর লাগিয়ে নেবে, কি অনেক রকম তোমার মধ্যে এখন প্রশ্ন আসছে। তো তুমি এত ভাবার কোনো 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 দরকার নেই, তো তোমার জন্যই তো আমি আছি। তো তার জন্যই চলে এসেছি কি এমডি এন্টারপ্রাইজে, যেটা হচ্ছে কল্যাণীতে। তবে আজকে আমরা দেখবো কি, পুরোটাই জানবো। দাদা একটু যদি আসেন, আপনি বলেন আপনি কেমন আছেন, প্রথমে একটু বলেন তো আপনি কেমন আছেন।
ভালো ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আচ্ছা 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 আচ্ছা, আপনি নাকি আপনি বলছেন এমডি এন্টারপ্রাইজ বলছে যে বাজারে এখন পশ্চিমবাংলাতে সব থেকে ভালো মেটেরিয়ালস প্রোভাইড করেও সব থেকে নাকি কম দামে ব্যবহার হচ্ছে, মানে বিক্রি হচ্ছে।
এটা শুধু এমডি এন্টারপ্রাইজ বলছে না, এটা এমডি এন্টারপ্রাইজের কাস্টমার বলছে।
আচ্ছা
যেসব কাস্টমাররা অলরেডি ব্যবহার করেছেন, যারা করছেন বা যারা করবেন, তারা আসছেন, দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারখানা ভিজিট না করলে তো বোঝা যাবে না, শুধুমাত্র পর্দার ওপার থেকে দেখলে হবে না, এপারে তো আসতে হবে, না এলে তো বোঝা যাবে না।
আচ্ছা, আসতে হবে, আসতে একদম একদম বন্ধুরা তোমাদেরকে আসতে হবে। তবে তবে সত্যিই কি সত্যিই কি বাজারে সব থেকে ভালো কোয়ালিটির গাড়ি দিচ্ছে? কি বলবো, আমি ক্যামেরাম্যানকে বলবো ওভারঅল একটু গাড়িটা দেখাতে, যারা নতুন করে নতুন দেখছো এই চ্যানেল বিশেষ করে, এছাড়া ভাবছিলে লোডার কিনবে, তো লোডার কিনতে হলে কেবলমাত্র একটাই নাম, একটাই নাম কল্যাণী এমডি এন্টারপ্রাইজ।
এটা দেখান।
সেখানে দাঁড়িয়ে যদি আমি তোমাদেরকে লোডার দেখাচ্ছি, বাস্তবিক লোডারে লোডারে যে এত হেভি লোডার থাকে সেটা হয়তো আজ থেকে আজ কোনোদিনই তোমরা দেখোনি। তবে আজকে আমরা দেখবো এই গাড়িতে কি আছে টোটাল বিস্তারিত। ম্যানেজার দা, এই গাড়িতে আপনি কি এমন দেন?
এই গাড়িতে সব আমাদের আগের গাড়িগুলো যেরকম আছে আছে এই গাড়িতে যেটা আমরা একদম ইউনিক দিয়েছি সেটা হচ্ছে অত্যাধুনিক অ্যাডো ব্যাটারি দেওয়া হয়েছে এর মধ্যে, ইস্টম্যানের অ্যাডো গ্রুপ ব্যাটারি এর মধ্যে দেওয়া হয়েছে, যার ফলে এর মাইলেজ অনেক বেশি পাবে।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডো ব্যাটারি। আচ্ছা, মানে এখন আচ্ছা
এবং তার সাথে সাথে যেটা হবে যে এইটা চার্জটাও তাড়াতাড়ি হবে।
আচ্ছা, চার্জটাও তাড়াতাড়ি হচ্ছে, মানে যেখানে আমাদের বারো ঘন্টা লাগে সেখানে মোটামুটি আট ঘন্টার মধ্যে আট ঘন্টার মধ্যে চার্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম অ্যাডো ব্যাটারি দেওয়া হয়েছে, আট ঘন্টার মধ্যে চার্জটা কমপ্লিট হয়ে যাবে একদম।
তারপরেও কি অ্যাডো ব্যাটারি থাকছে, মানে সব থেকে যেটা স্প্যানের টপ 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 একদম অ্যাডো ব্যাটারি।
অ্যাডো ব্যাটারি থাকছে। এই মুহূর্তে ইস্টম্যানের সবচেয়ে টপ কোয়ালিটির অ্যাডো ব্যাটারি দেওয়া হয়েছে এখানে।
আচ্ছা, তারপরে আপনি নাকি এখানে নাকি ওয়াটার প্রুফ নাকি মোটর দেন?
আমাদের ওয়াটার প্রুফ, এই যে অনেকে বলবে বিএলডিসি মোটর দিয়ে চালিয়ে দিচ্ছে কম দামে গাড়ি দিয়ে, আমাদের তো বিএলডিসি মোটর নয়, আমাদের হচ্ছে একদম দাতাই কিটের দু হাজারের একদম মোটর।
আচ্ছা আচ্ছা
সেটা আপনি দেখুন, ইনস্টাগ্রামে ক্যামেরাম্যানকে বলবো একবার দেখাতে।
আচ্ছা
এটা আমাদের দাতাই কিটের দু হাজারের মোটর, এটা ওয়াটার প্রুফ মোটর।
আচ্ছা
এখানে কিন্তু নর্মালি জল লাগলে কিছু হবে না, তবে যদি কোনো কারণে বন্যা হয় বা প্রচুর পরিমাণে জল হয়ে যায় তখন আমরা বলবো যে গাড়ি চালাবেন না, কিন্তু বৃষ্টিতে জল জমলে এখানে কোনো প্রবলেম নেই, এই গাড়িতে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা। আচ্ছা, কোনো প্রবলেম থাকছে না। আচ্ছা আচ্ছা, আপনি নাকি ম্যাক্সিমাম আজকের দিনে দাঁড়িয়ে নাকি অনেককে আপনি নাকি পাঁচ টনেরও লোডার দিচ্ছেন, এটা কি সত্যি?
হ্যাঁ, আমাদের পাঁচ টনেরও গাড়ি যাচ্ছে।
আচ্ছা, পাঁচ টনের গাড়ি যাচ্ছে মানে।
আজকে আমাদের এই গাড়িটা রানাঘাটে যাচ্ছে, পার্টিও এসছেন।
আচ্ছা আচ্ছা
আপনি আমাদের কথা শুনে তো অনেক শুনেছেন, কাস্টমারের কাছ থেকে শুনুন তিনি কিভাবে এলেন, কি করছেন, কি চাইছেন, সেটা আমি একবার দাদাকে ডেকে নেবো প্লিজ, আপনি দাদা যদি আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি সত্যি এই গাড়িটা নিচ্ছেন?
একদম, আমি কদিন আগে এসে দেখে গেছিলাম গাড়িটা, তো আজকে ফাইনালি নেওয়ার জন্য এসেছি এবং পেমেন্ট করে দিয়ে অলরেডি এখনই নিয়ে বেরিয়ে যাবো আমরা গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তার আগে তার আগে তার আগে তার আগে বন্ধুদেরকে আপনি কি সত্যিই নিচ্ছেন এটা তো প্রমাণ অবশ্যই বন্ধুদেরকে দিতে হবে। কোথাও না কোথাও আমার কাছে কোথাও ফেক কন্টেন্ট আমি বন্ধুদেরকে দিই না। তবে প্রথমে যদি আপনার নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে দিবাকর ঘোষ, আমি আমার বাড়ি রানাঘাট।
আচ্ছা, রানাঘাট থেকে এসেছেন, মানে রানাঘাট থেকে মানে কল্যাণী প্রায় চল্লিশ কিলোমিটারের কাছাকাছি ডিফারেন্স।
হ্যাঁ রানাঘাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতটা দূরে এসছি এই কারণেই, কারণ গাড়িটা আমি যেদিন দেখতে এসেছিলাম সেদিন পছন্দ হয়েছিল খুব।
আচ্ছা,
আর আমি বিভিন্ন জায়গায়ও গাড়ি দেখেছি,
না না, আমার আমার কাছে দেখুন পছন্দ হয়েছে বলেই আপনি গাড়ি নিচ্ছেন, তবে আপনি এই চল্লিশ কিলোমিটার দূর থেকে কেন কেন এমডি এন্টারপ্রাইজে?
এমডি এন্টারপ্রাইজে এই কারণেই আসা।
আচ্ছা
দেখুন, একটা গাড়ি কিনতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে প্রথমত গাড়ির কোয়ালিটি, আর সেকেন্ড হচ্ছে টাকার ব্যাপারটা যে কত টাকা কে নিচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা রানাঘাটে শোরুম রয়েছে সেখানে দেখেছি, পায়রাডাঙ্গা, চাকদা এগুলোতেও দেখেছি।
আচ্ছা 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 আচ্ছা,
তো ওখানে যা দাম বলেছে তার থেকে আমি অনেক কম দামে এখানে পেয়েছি, অনেক কম দামে পেয়েছি
অনেক কম দাম। এছাড়া এমডি এন্টারপ্রাইজ সবাইকে দাবা করে বন্ধুরা, সবাই এর আগেও ভিডিওতে তোমরা দেখেছো কি কি দেখেছো যে আমি তোমাদেরকে বলেছি যে পশ্চিমবাংলার মধ্যে সব থেকে সব থেকে হাই কোয়ালিটির লোডার তোমাদেরকে প্রোভাইড করে, এটা কি সত্যি?
একদম।
এটা কি সত্যি?
কারণ আমরা তো বিভিন্ন জায়গায় দেখলাম, দেখার পরে ধরুন আমি গাড়িটা নিচ্ছি আজকে, কারণ যদি কোয়ালিটিটা বেটার না হতো বা আমার কাছে যদি বেটার মনে না হতো তাহলে আমি নিতাম না।
আচ্ছা আচ্ছা,
আমার বাড়িতে রানাঘাট, আমি চাকদা থেকেই নিয়ে নিতে পারতাম।
একদম একদম। না, তার তারপরও তারপরও একটা আপনার কাছে মানে প্রশ্ন আছে আমার একটাই জিনিস, যে এই এই যে এই যে আমি দেখাতে বলবো, লোডার লোডার আপনি অনেক জায়গাতেই দেখেছেন, তবে এই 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 যে ব্রেক কোয়ালিটি, এটা কি আপনি দেখেছিলেন?
কারণ আমি দেখেছি, হ্যাঁ, ওখানে সব ড্রাম ব্রেক বা আদারওয়াইজ হচ্ছে ওই রাবার ব্রেক, এই ধরনের ব্রেক দিয়ে চালাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
তো এখানে দেখলাম অয়েল ব্রেকটা, এটা হচ্ছে অনেকটাই বেটার পছন্দ হওয়ার একটা কারণ যে ব্রেক সিস্টেমটা ভালো।
আচ্ছা। আর তারপরেও কি তারপরেও কি আপনি এটা জানেন যে এখন এই সময় পশ্চিমবাংলা মানে তথা ভারতবর্ষেতেই যে ইসম্যানের একটা কোথাও না কোথাও প্রভাব কিন্তু পড়ে আছে, তো সেখানে দাঁড়িয়ে অ্যাডো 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 ব্যাটারি আপনি পাচ্ছেন, এটা কোথাও না কোথাও কি আপনার গর্ব হচ্ছে যে আমি এখানে এসে অ্যাডো ব্যাটারিও পেয়ে যাচ্ছি, এটা কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমি এর আগে যে সমস্ত জায়গাগুলোতে দেখেছি ব্যাটারি সম্পর্কে এত সঠিক ধারণা আমাদেরকে দেয়নি, খালি মুখে বলে দিই যে মাইলেজ বেটার, কি কারণে বেটার সেই ব্যাপারটা কখনোই খুলে বলেনি কোনো শোরুম থেকে আমাকে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে আসার পরে আমাদেরকে বলে দিয়েছে যে আমরা অ্যাডো ব্যাটারিটা দিচ্ছি এই কারণেই, যার কারণে মাইলেজটা বেটার,
মাইলেজটা বেটার এবং চার্জিং টাইমটাও কম।
চার্জিং টাইমটা কম, এতে আমার ইলেকট্রিক খরচটাও কম হবে, এই দিকটাও একটা বিষয়।
আচ্ছা আচ্ছা, তো আপনি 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 যেই দামে বাজারে কেমন দামে আপনি পাচ্ছিলেন, মোটামুটি আপনার ধারণা কেমন ছিল?
কোনো কোনো শোরুম থেকে কোনো শোরুম থেকে বলছে দু লাখ কুড়ি, কোনো শোরুম থেকে বলছে দু লাখ, সেখানে আমরা এক লাখ আশিতে আজকে নিয়েছি, মাত্র এক লাখ আশি।
আচ্ছা আচ্ছা, মাত্র এক লাখ আশিতে, মানে এত বড় এত বড় ডালা।
ইভেন হ্যাঁ, এত বড় ডালা তো কোথাও নেই।
হ্যাঁ, আমি দেখাতে বলবো আমি দেখাতে বলবো এত বড় ডালা, সাথে আপনি আপনি জানেন অবশ্যই, যদি আপনি ইরিক্সা চালাচ্ছেন তো সেই জায়গায় দাঁড়িয়ে কি হয়, আমরা বিএলডিসি মোটর এখন অনেক জায়গায় দেখতে পাচ্ছি, তবে আপনি কি জানেন এটা কি বিএলডিসি মোটর না কি মোটর, আপনার কি ধারণা আছে?
হুম হুম না, যেটা বলে দিয়েছে ওখান থেকে সেই মোটরটাই এখানে দেওয়া হয়েছে।
আচ্ছা, যেটা যেটা আপনার থাকছে দাতাই কিটের মোটর, তাই না?
এবং হুম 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 হুম
কত থাকছে? দু হাজারের, তাই তো?
দু হাজারের দু হাজার ক্যাপাসিটির মোটর এটা, হ্যাঁ,
দু হাজারের থাকছে। সাথে সাথে আপনি আপনি পেয়ে যাচ্ছেন দু টনের একটি গাড়ি।
দুটো
যদি আপনার এই এই গাড়িতে যদি কখনো মনে হয় যে আপনি এটাতে জেনারেটর সেট করতে পারবেন, সেটা কি আপনার আইডিয়া আছে?
হুম হুম আর এটা সেটা প্রথমে বলে দিয়েছিল আমাদের যে জেনারেটর চাইলে জেনারেটরও সেট করা যেতে পারে বা ইঞ্জিন বসানো যেতে পারে, সেটাও আমাদেরকে বলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
তো আমরা যেহেতু চাইছি প্রথমে ব্যাটারি সাপোর্টটা দেখি, যেহেতু বলে দিয়েছি একশো কিলোমিটার রান করবে, তো সেই জায়গা থেকে আমরা ইউজটা করে আমরা যদি বেটার মনে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আপনার এই ডালাটা কি টোটালটা ওঠে, আপনি কি জানেন?
আমাকে বলে দিয়েছিল যে ওঠে, কিন্তু ওঠে কিনা সেটা আমি এখনো দেখিনি। তো যদি হ্যাঁ একটু দেখে নিলে বেটার মনে হতো যে ডালাটা উঠছে কিনা।
চলো আমরা একটু দেখে নিই, দেখে নেওয়ার চেষ্টা করি। একদম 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 একদম
হুম, বা ডালার নিচেও যে জিনিসগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নিই, কারণ এটা এখনো দেখা হয়নি আমাদের কি আছে নিচে।
একদম একদম। আচ্ছা আচ্ছা,
হুম,
বন্ধুরা, আপনারা তো অনেকদিন ধরেই আমাদের লোডার দেখছেন, অনেক অনেকগুলো ভিডিওই দেখেছেন, কিন্তু আমরা সময়ের অভাবে বা শর্ট ভিডিও করার জন্য অনেক সময় ভেতরটা পুরোপুরি দেখাতে পারিনি। আজকে আমরা পুরো ভেতরটার একটা রিভিউ দিচ্ছি, যে আপনারা একটু দেখুন যে ভেতরটা আমরা এখানে দিচ্ছি অত্যাধুনিক অ্যাডো ব্যাটারি দেওয়া হচ্ছে। এখানে ষাট চল্লিশের বার দিয়ে পুরো আমাদের চেসিসটা করা হয়েছে, একদম পুরো সলিড চেসিস। তার সাথে সাথে আপনারা এখানে দেখছেন দু হাজারের মোটর রয়েছে, দাতাই কিটের সিক্স ফেজ মোটর এখানে দেখতে পাচ্ছেন। এখানে বিয়াল্লিশের ডিফারেন্সিয়াল রয়েছে। চাকাটা দেখুন আপনারা, চাকাটা দেখুন অ্যাপোলো টায়ার দেওয়া হয়েছে। তার সাথে সাথে পাতিটা দেখুন, পাতিটা যে পাতি দেওয়া হয়েছে এই পাতিতে আপনি যে কোনো রোডেতে অনায়াসে গাড়িটাকে চালাতে পারবেন। পুরো ভেতরটা দেখে নিন। এইখানে আপনাকে দেখাচ্ছি আমি কন্ট্রোলারটা, এইখানে দেখুন কন্ট্রোলার, দু হাজারের কন্ট্রোলার, দাতাই কিটেরই কন্ট্রোলার দেওয়া আছে। এখানে যে কোনো প্রবলেম হলে পার্টি আমাদের সঙ্গে যিনি নিয়ে যাচ্ছেন উনি আছেন, যদি ওনার কোনো কোশ্চেন থাকে উনি আমার সরাসরি বলতে পারেন, বা আমি এটা বলতে পারি যে আমরা আফটার সেল সার্ভিস, যেটা লোকে বলে যে গাড়ি বিক্রি করে দিল আর কোনো বিষয় নেই, সে যা ভালো বোঝে করুক, আমাদের সেরম বিষয় নয়। আপনারা যতবার খুশি আসতে পারেন, যে কোনো প্রবলেমে আমাদের কাছে আসবেন, আমরা কিন্তু ঠিক করে দেবো। যে কোনো সমস্যা হতেই পারে, আমরা আসলে আমরা আবার সেটাকে ঠিক করে দেবো।
তো আজকে আমি এই গাড়িটা নিয়েছি, নেওয়ার ভেতরে আমার দেখা হয়েছিল না আগের দিন, তো আজকে দেখে দাদারা যে কথাগুলো বলেছিল যে ব্যাটারি দেওয়ার কথা, তো আমি দেখে নিলাম ব্যাটারিগুলো সেম সেম ব্যাটারি আছে।
হুম
এতে আমার খুব ভালো লাগলো যে কথার সঙ্গে কাজের সম্পূর্ণটাই মিল রয়েছে। এবং কন্ট্রোলারটাও দেখে নিলাম, কন্ট্রোলারটাও যথেষ্ট বেটার।
হ্যাঁ, এবার আপনার যদি এই গাড়ি সম্বন্ধে আরো কিছু জানার থাকে আপনি বলতে পারেন। আমরা কন্ট্রোলার, ব্যাটারি, আপনাকে মোটর সব ডিফারেন্সিয়াল এর ভেতর দিয়ে সবই দেখিয়ে দিলাম। নিচে আমাদের ওয়্যারিংটা নিচ দিয়ে যাচ্ছে। আর এইখানে আপনার রয়েছে oil brake, oil brake system এখানে আছে। সুতরাং যেইখানে গাড়ি দাঁড় মারবেন সেইখানেই গাড়ি দাঁড়াবে। তার সাথে সাথে রয়েছে, দাঁড়ান,
তো আমরা যেটা দেখলাম আমি গাড়িটা নেওয়ার সময় যে আরও বেটার এখানকার ডালাগুলো খুবই উন্নত মানের ডালা। অন্যান্য জায়গায় আমি দেখেছি ডালাগুলো একটু হাইটলেস, একটু চাপা। আর তারপরে হচ্ছে সিট কোয়ালিটিটা, এই যে সিট কোয়ালিটিটা দেওয়া আছে এটা আমার দেখে খুব ভালো পছন্দ হয়েছিল, তাই আমি সিট কোয়ালিটিটা দেখলাম যে না বেটার আছে অন্যান্য জায়গার তুলনায়। তো
আমরা এখানে দিচ্ছি হচ্ছে আড়াই ফুটের ডালা, যেটা আপনি মার্কেটে গেলে আঠেরো ইঞ্চির উপরে ডালা পাবেন না, ছোট ডালা। তার সাথে সাথে হচ্ছে সিট যা দেবে সেই সিট আপনার একদমই ভালো থাকে না। আমরা কারোর কোনো নাম করছি না, কিন্তু এইটুকু বলতে পারি আপনি বিভিন্ন জায়গায় ঘুরে তারপর আমাদের কাছে আসুন, আমাদের কোয়ালিটিটা দেখবেন, দেখলেই আপনি বুঝতে পারবেন যে ডালাটা কি আছে। এখানে ভেতরে ছয় চার চাতাল, আর এখানে ডালা হচ্ছে আড়াই ফুটের।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আমাদের আমাদের এখন এই সময় আমাদের এখন এই সময় যদি কেউ মনে করে যে আপনার কাছে কেউ অটো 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 শেপে কেউ গাড়ি কিনবে, এটা কি এটা কি হয়?
হ্যাঁ হ্যাঁ আমি আমি আপনাকে একটা রিভিউ দেখিয়েছি যে এখানে অটো মডেলের একটা গাড়ি হয়েছে, তার সাথে ইঞ্জিন দেয়া, সেই গাড়িটা বাইরে যাচ্ছে, রাজস্থান যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেই গাড়িটাও আমাদের প্রায় রেডি হয়ে এসছে।
আচ্ছা।
ওই গাড়িটা আপনার
এ এর এর আগেও একটা আমরা ভিডিও দেখেছিলাম যেটা পশ্চিমবাংলাতে এই প্রথম আমরা যেটা দেখলাম হচ্ছে অটো মডেলে।
হ্যাঁ অটো মডেলের গাড়ি, সেটা আমরা ওই ওই সিস্টেমে ওই স্ট্রাকচারে ফার্স্ট করলাম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, যে অটো মডেলের ওই যে আপনার শেপটা।
আচ্ছা আচ্ছা, আমাদের আমাদের এখন যদি মনে হয় যে যিনি গাড়িটা কিনলেন দাদাকে অসংখ্য ধন্যবাদ বলবো, কারণ কেন বলছি, আচ্ছা এই গাড়িতে কি কোনো সময় যদি মনে হয় যে জেনারেটর লাগাবে সেক্ষেত্রে কি জেনারেটর লাগাতে পারে?
অবশ্যই এইখানে আমরা জেনারেটারের স্পেস করে রেখে দিয়েছি অলরেডি।
আচ্ছা
যদি কেউ মনে করেন যে জেনারেটার লাগাবেন, আমরা এখানটা স্পেস আছে।
আচ্ছা
ওনার প্রবলেম হতে পারে, উনি দূরে যেতে পারেন, মানে উনি যদি দশ হাজার কিলোমিটারও যান জেনারেটারে তো প্রবলেম নেই।
আচ্ছা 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 আচ্ছা, আপনার এখানে নাকি কি বলে আসাম, ত্রিপুরা, তারপরে এই সমস্ত আজকেই যাচ্ছে?
হ্যাঁ আজকেই যাচ্ছে। আপনি কথাটা আপনার বলছি, আজকেই আমাদের আসাম থেকে একজন মানুষ এসছেন, উনি গাড়ি নিয়ে যাবেন, ট্রান্সপোর্টে গাড়ি বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আমাদের আসাম, রাজস্থান, ঝাড়খণ্ড, পাঞ্জাব বিভিন্ন জায়গায় গাড়ি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
প্যান ইন্ডিয়া বেসিসে আমাদের কাজ হচ্ছে।
আচ্ছা
আমি আপনার মাধ্যমে আপনার শ্রোতাদের অনুরোধ করবো যে একবার অন্তত আসুন, এসে দেখুন, দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের গাড়ির কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনি তো বাইরে থেকে বুঝতে পারবেন না, আপনি আরো চারটে জায়গায় ঘুরে আসুন, তারপরে আমাদের এখানে আসুন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এলে আমাদের গাড়ির কোয়ালিটি, আমাদের গাড়ির যে টোটাল স্ট্রাকচার, টোটাল সিস্টেম, সবকিছু যখন বুঝতে পারবেন, তখন আপনি এলে আপনার যদি ভালো লাগে অবশ্যই নেবেন।
আচ্ছা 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 আচ্ছা। না, এটা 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 কি আমরা সত্যিই জানছি যে আপনার এখান থেকে প্যান ইন্ডিয়াতে গাড়ি যায়?
আমাদের প্যান ইন্ডিয়া বেসিসে বিজনেস হচ্ছে। আমি একটু পরেই আপনাকে আরেকটা রিভিউ দিচ্ছি।
আচ্ছা
যারা বাইরে থেকে এসছেন আসাম থেকে, ওনারা আসাম থেকে গাড়ি নিয়ে যাবেন, ওনারা এখনই রয়েছেন এখানে, ওনাদের একটা রিভিউ আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা তো বলেছিলাম যে আমাদের একটা রিভিউ দেব। এই আমার ভাই এসছে আজ সুদূর আসাম থেকে, আসাম থেকে এসে আজকে এই গাড়িটা নিতে এসছে। তো ভাইয়ের মুখেই শোনো, তুমি একটু যদি বলো কিভাবে জানতে পারলে আমাদের এইখানকার এই অ্যাড্রেস বা কিভাবে এলে?
আমি মোবাইলে দেখে যাই না ভিডিও পাচ্ছি, ভিডিও দেখে আমরা আছি যাই না গাড়িটা দেখছি অনেক ভালো, আর পেট্রোলেও চলে, তারপরে আমরা ব্যাটারিও চলে, যাই না আঙ্গুর দিকে বহুত রান করার লাগে, ই করার লাগে, জায়গা আছে উঁচা হাইট, এই জন্য আসছি।
আচ্ছা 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 আচ্ছা।
তুমি কি স্যাটিসফাইড? মানে গাড়িটা দেখে গাড়িটা বুঝে তোমার কি ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, ভালো লাগছে।
তো আজকে আমরা দেখে নিলাম যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজ যেটা বলে, এটা কোথাও না কোথাও আমরা কিন্তু হকিকত মানে সত্যিতে দেখে নিতে পারলাম। তবে যদি তুমি এই গাড়ির যদি কথা বলো তো এই গাড়িতে থাকছে কি জেনারেটর থাকছে? কেন জেনারেটর থাকবে? কেন জেনারেটর থাকলে কি পুলিশ ধরবে? হ্যাঁ, এটাই আমাদের কাছে প্রশ্ন। জেনারেটর কেন? পেট্রোল দিয়ে গাড়ি চলবে ইরিশকা কেন?
তুমি জানো আমাদের এই সময় যেটা হচ্ছে যারা আসাম থেকে এসছে, তো আসামের রাস্তা কিন্তু অনেক উঁচু খাবড়া থাকে, সেখানে দাঁড়িয়ে কিন্তু ব্যাটারিতে যেই লোড নেবে, এটা দু হাজার দু টনের গাড়ি যদিও, আর ডালাটা তোমরা দেখতে পাচ্ছ যে ডালাটা থাকছে প্রায় চার ফুটের কাছাকাছি। হ্যাঁ, তবে এই ডালা কিন্তু আমরা অন্য অন্য ইরিশকাতে বিশেষ করে দেখতে পাই না। তবে হ্যাঁ, এখানে টায়ার যদি আমি দেখাতে বলি, যেটা থাকছে অ্যাপোলোর টায়ার, যদি আমি টায়ারের কথা বলি কত থাকছে দাদা টায়ার?
হ্যাঁ বলো তিন পঞ্চাশ দশ, চার পঞ্চাশ দশ টায়ার থাকছে
তিন তিন পঞ্চাশ দশ, চার পঞ্চাশ দশ থাকছে। আচ্ছা আচ্ছা, চার পঞ্চাশ দশ থাকছে। সাথে এটাতেও কিন্তু জায়গাটা তোমরা পেয়ে যাচ্ছ। যদি আমি যদিও ডালাটা উঁচু করে দেখাচ্ছি না, এখানে তোমরা ট্যাঙ্কিটা দেখে নাও।
এখন। হ্যাঁ, এখন উঁচু করা যাচ্ছে না, মানে গাড়িটা রেডি হচ্ছে প্রায়, এখনো পুরোপুরি ফিটিং হয়নি, যার জন্য আমরা তুলতে পারছি।
একদম রেডি রেডি একদম একদম রেডি হচ্ছে। তো বন্ধুরা একদম জাস্ট তার সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা থাকছে দুখানা গিয়ার থাকছে, এক দুই, দুটো গিয়ার তোমরা এই গাড়িতে পেয়ে যাবে। তো যারা ভাবছিলে বিশেষ করে এই ধরনের ইরিশকা কিনবে হেভি লোডার, তো আসতে হবে কোথায়? এমডি এন্টারপ্রাইজ, তাই তো? এমডি এন্টারপ্রাইজ।
একদম এমডি এন্টারপ্রাইজ কল্যাণীতে নামবেন, কল্যাণীতে নেমে যে কোনো অটো বা টোটোকে বলবেন বারো হাত পাঁচ নম্বর জল ট্যাঙ্কের কাছে আসবো, আমাদের ফোন করবেন, আমরা ঠিক আপনাদেরকে সেইভাবে নিয়ে চলে আসবো।
আচ্ছা, তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। এই তথ্যটা আমি আশা করি সত্যি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। এছাড়া তুমি কোথা থেকে দেখছো জানাতে একদম ভুলো না, বিশেষ করে কমেন্টে। তো বন্ধুরা আজকে আমরা দেখে নিলাম কিন্তু সত্যি এমডি এন্টারপ্রাইজ কিন্তু তোমাদেরকে কম দামে হেভি লোডার তোমাদেরকে প্রোভাইড করছে। সাথে যারা ভাবছিলে ফুডকার্ট নেবে, হ্যাঁ ফুডকার্টের জন্য কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে নিতে পারো। তবে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি, বেশি দেরি আর করছি না। নেক্সট ভিডিও অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ।